রানী ডিম দিতে লেগেছে, একবারই সেক্স করবি, করার পরে যতদিন বেঁচে থাকবে আর ও সেক্স করা লাগবে না।
এখান থেকে রানী কোনোভাবেই বের হয় না।
না না, প্রয়োজন নাই বের হওয়ার, ও শুধু একবার সেক্স করার জন্য বাইরে বেড়ায়।
না, আমি বলছি যে এগুলো তো আপনাদের কোনো শিকারই না, তাহলে এই বক্সের মধ্যে থাকবে কেন?
না না না, ওরকম
এই রানী বক্সের মধ্যে থাকবে কেন? এই যে কলেজ আছে, কলেজের যে কোনো এক জায়গায় রানী যেতে পারতো, সেইখানে মৌমাছিগুলো যেতে পারতো, কিন্তু এই আপনাদের বক্সের মধ্যে থাকতে হবে কেন?
প্রত্যেকটা রানীর পাখা কাটা আছে, ও যে পালি যাবে বলি পাখা কাটা আছে। ওই একবার যখন মিট হবে, যখন সেক্স করবে, সেক্স করার পরে যখন দেখবো যে এই রানী ডিম দিতে লেগেছে, একবারই সেক্স করবে, করার পরে যতদিন বেঁচে থাকবে আর ও সেক্স করা লাগবে না। যদি 5 বছর থাকে, 5 বছরে ও ডিম দিয়ে যাবে। আর ওই রানী পালি যাওয়ার জন্য আমরা পাখা কেটে রাখি।
আচ্ছা, বিষয় হচ্ছে এই যে আপনার মৌমাছি, এই মৌমাছিগুলো আপনার এইটার মধ্যে কেন আসবে? আবার আপনারা এখানে নিয়ে যেতে পারেন কিভাবে এদের? মানে এই যে এদেরকে আপনি পুষান, এটা নিয়ম কিভাবে কিভাবে করেন এটা?
এই বক্সটা আছে মনে করেন এখানে প্রত্যেকটা বক্সে কিন্তু রানী আছে, রানীর একটা ঘ্রাণ আছে। আর মনে করেন এই যে যার বক্সে সেই প্রতিটা বক্সে রানী আছে। আর রানীর কারণে কর্মী মাসিগুলো যেখানেই থাকুক ওই রানীর ঘ্রাণের কারণে ও চলে আসবে এই জায়গায়। আমি যখন এখান থেকে নিয়ে যাবো, সন্ধ্যার সময় নিয়ে যাবো, নয় সকালে নিয়ে যাবো, সেই সময় প্রত্যেকটা বক্সে মাছি সব ঢুকি পড়বে। এখানে আমি ওই খাপ বন্ধ করে দেবো, যেখান থেকে স্থানান্তর করতে পারবে।
এই রানীগুলি আপনাদের এইটা থেকে বের হয় না?
না না, রানী ও মিট হওয়া ছাড়া বেরোবে না।
এই রানীকে আপনারা সংরক্ষণ করেন কিভাবে?
রানী যখন মারা যাবে ও নিজে নিজে ও তৈরি করতে পারবে। এখানে আছি আমরা 17 দিন। 17 দিনে মধু কালেক্ট হয়েছে আপনার 8 মণ। এখানে আমাদের 10 মনের টার্গেট আছে। আর এই টিপ ভাঙলে হয়তো 10 মণ আমাদের কালেক্ট টার্গেট হবে, পূরণ হবে।
আর এটা করতে আর কতদিন থাকা লাগবে আপনাদের?
এটা সামনে মঙ্গলবার পর্যন্ত আমাদের এখানে শেষ হয়ে যাবে।
শেষ করবেন।
এই মধুগুলো আপনারা বিক্রি করছেন কোথায়?
এগুলো স্থানীয়ভাবে গ্রামের লোকজন নিয়ে যাইছে, আর বিক্রি না হলে এগুলো ডাবর কোম্পানি কিনে নিয়ে যায় পাইকারি দরে।
মানে আপনারা এখানকার স্থানীয়দের কাছে কত টাকা কেজি বিক্রি করছেন?
এগুলো 500 টাকা করে বিক্রি করি,
আর যে কোম্পানির কাছে কত করে বিক্রি করেন?
ওগুলো 350 টাকা করে ওরা কিনে নিয়ে যাবে। ওরা ফের আবার রিফাইন করি ওরা বাজারজাত করে,
আর স্থানীয়দের কাছে সাড়ে
500 টাকা করে বিক্রি করি। এটা সরষার মধু। আর টোটাল মনে করেন মাঠ কেবল সরষার মাঠ শুরু হলো। এখানে মনে করেন এখানে 72টা বক্স আছে। 4 লক্ষ টাকা চিনি খেয়ে এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের এখানে 2 লক্ষ টাকা টার্গেট। আরও আমরা দুটো তিনটি মাঠ করতে পারবো। আমরা এরপরে যাব লিচুতে, লিচুর পরে যাব সুন্দরবন। 7 মাস একটা অফ সিজন আসে, যেখানে বর্ষার সিজনে ওই সময়তে চিনি খাওয়ানো লাগে।
চিনি মানে মৌমাছিকে কি চিনি গুলে খাওয়ান, কিভাবে খাওয়ান চিনি?
ওইটা চিনি গুলার পরে আপনার ওই জায়গায় একটা পট থাকে, মানে বোতল কি হয়তো একটা যে কোনো কৌটা টোটা রাখলেন, কৌটার ভেতরে দিলে ঝাঁটার খিল টিল দিলে ওইটা বেয়ে বেয়ে ও খায়। ওতে থেকে মধু ও বেশি থাকায়, কারণ ওই মধুটা আর বিক্রি করা যায় না। মধুটা ওই সময় ভেঙে নিলে মাছি মারা যাবে।
এই মৌমাছি কি আপনারা মানে পালন করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।